ফেসবুকে ঢুকলেই চাচা হেনা কোথায়, হেনা কোথায়। আরে ভাই, হেনা কোথায় সেটা জেনে তোমার কি লাভ? তুমি জিজ্ঞাসা করবে চাচা দাড়ি কোথায়, চাচা টুপি কোথায়, নামাজ কোথায়, ডেইলি পাঁচ ওয়াক্ত নামাজ ঠিকঠাক হচ্ছে কিনা। This should be the concern of a Muslim. আরে ভাই, একটা হেনা গিয়েছে তো কি হয়েছে, বিয়ের সময় আল্লাহ আরেকটা হেনার ব্যবস্থা করে।
চাচা, বাড়ি ঘর তো সাজানো কেন, হেনা কোথায়? একদিন সময় আসবে তোমার জীবনে হয়তো তুমি এসে বলবা, চাচা বাড়ি ঘর তো সাজানো কেন, হেনা কোথায়? আর চাচা বলবে, বাবা হেনার তো বিয়ে হয়ে গেছে, তুমি বাস খাও, তুমি গাঞ্জা খেয়ে ঘুরে বেড়াও।
চাচা হেনা কোথায়?
হেনা এক বেটার লগে বাইরে গেছে।
লম্বা বুঝাও আমারে, মাউয়ার বয়ালে বাড়ি করা তো সাজানো গোছানো কেন?
চাচা
একজনের বিয়া।
কার বিয়া?
আমার বিয়া।
কি বুঝলাম না।
ও বাবু, হেনার মায়ের ছোটকালে বাইরে যাওয়ার পর হইতে হেনার জন্য আমি তো বিবাহ করতে পারি নাই।
জানো কেন?
আজ হেনা বাইরেই গেছে, আমি তো মুক্ত, এর জন্য আমিও আজ বিবাহ করতে আসি।
হেনা কোথায়?
পড়িয়া তোরা বিয়ে হবে কেডা?
হেনা যে পোলার লগে বাইরেই গেছে, ওর মায়ের আমি আবার ভাগাই আনছি।
মানে?
প্রতিশোধ নিলাম, তুই আমার মাইয়ে ভাগাই লই যাবি, তোর মায়ের আমি বিয়ে হলমু। বাবু তুমি এখন যাও, আমার বিবাহের সময় হইছে।
না, এটা আমি বিশ্বাস করি না।
বাবু আর বউ আজ
আর বিষয় হইতে পারে না। আমরা
50 বছর পর আমি বিবাহ করতে আসি, তুই পাগড়ি হালাই তোরে তো।
প্লিজ আমাকে ক্ষমা করে দেন।